নমস্কার। বিশ্বের একজন ধনী ব্যক্তি বিল গেটসের জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। বিলগেটস গণিত পরীক্ষায় শূন্য পেয়ে মায়ের উপদেশ মেনে শূন্য থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হন। 1955 সালে 28শে অক্টোবর ওয়াশিংটনের সিয়াটেলে জন্মগ্রহণ করেন। বিল গেটসের বয়স যখন 8 বছর, তখন স্কুল থেকে একদিন বাসায় ফিরছেন। সেদিন পরীক্ষার ফল বেরিয়েছে। সেই সময় তার মা জিজ্ঞেস করেন, বাবা, গণিত পরীক্ষায় কত নাম্বার পেয়েছিস? বিল গেটস তখন তার মাকে গণিত পরীক্ষার নাম্বার বলে। গেটসের মা খুশি হয়ে বলেন, এত ভালো নাম্বার তোর ক্লাসে আর কতজন পেয়েছে? আমি একা পেয়েছি মা। বেশ বেশ, আমি অনেক খুশি হয়েছি যে তুই এই নাম্বার একাই পেয়েছিস। তুই তো 10 বা 20 পাসনি, 50 বা 60 পাসনি, বা 80 বা 90 পাসনি। পেলে আমি রাগ করতাম, কিন্তু তুই একদম শূন্য পেয়েছিস। এবার শূন্য থেকে নতুন করে শুরু কর সব কিছু। তবে তোর জন্যে এই তিনটি উপদেশ রইল। তুই প্রচুর বই পড়বি, ক্লাসে পড়ার বাইরে বিশাল একটি জগৎ আছে, সেগুলির বিষয়ে জানবি। দ্বিতীয়ত, তুই যেরকম চিন্তা করবি তোর জীবনে সেইভাবেই গড়ে উঠবে। তাই সবসময় স্রোতের বাইরে চিন্তা করবি, হুজুগের পিছনে ছুটবি না, কখনো ছোট চিন্তা করবি না, চিন্তা করবি বড় বড়, স্বপ্ন দেখবি বড় বড়, এত বড় স্বপ্ন দেখবি যেন নিজের কাছেই অসম্ভব লাগে, অন্যদের কাছে স্বপ্নের কথা বলতে ভয় পাবি। তৃতীয়ত, জীবনে এমন কাজ করবি যা অন্য কেউ করছে না। তুই সবার চেয়ে ভিন্ন পথে হাঁটবি, ভিন্ন কাজ করবি, নিজের পথ নিজেই তৈরি করবি, মানুষকে স্বপ্ন দেখাবি। There is no substitute to hard work. এই পথেই বিল গেটস বিশ্বাসী, অর্থাৎ পরিশ্রমের কোনো বিকল্প নাই। তাই 13 বছর বয়সে সফটওয়্যার প্রোগ্রাম করেছিলেন। 15 বছর বয়সে বন্ধু অ্যালেনের সাথে ট্রাফিক সিগন্যালে সফটওয়্যার তৈরি করে $20,000 বিক্রি করেছিলেন। বিল গেটস যখন 30 বছর বয়স, তখনই তিনি 100 কোটি টাকার মালিক। তার মায়ের তিনটি উপদেশ কিভাবে বিল গেটসের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, পৃথিবী জুড়ে বিপ্লব বয়ে এনেছে, স্রোতের বাইরে গিয়ে কোটি কোটি মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শিখেছে। বিল গেটস এত পরিশ্রমী ছিলেন, বছরে মাত্র 2টি সপ্তাহ বিশ্রাম করতেন। তবে তার এই বিশ্রাম করার অর্থ কি জানেন? সে সবসময় বই পড়তেন এবং তার ব্যবসার ভবিষ্যতের বিষয়ে চিন্তা করতেন। তাই তিনি বলতেন, আমি সব মেধাবীকে সফল হতে দেখিনি, তেমনি কোনো পরিশ্রমীকেও হারতে দেখিনি। আপনি যদি গরিব হয়ে জন্মান সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব থেকেই মারা যান সেটা অবশ্যই আপনার দোষ। তাই বলবো,